নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা kolkata knight riders নিয়ে একটা আলোচনা করতে চলেছি। kolkata knight riders রিটেনশনের বিষয়ে একটা আলোচনা। তো এবার আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা কতজন প্লেয়ারকে রিটেন করতে পারবে সেটার ব্যাপারে বিসিসিআই তারা কিন্তু এখনও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। তবে লাস্ট যে রিপোর্ট আমরা পেয়েছিলাম ক্রিকবাজের তরফ থেকে, সেখানে বলা হয়েছিল যে 6 জন করে রিটেনশন কিন্তু করতে দেওয়া হতে পারে। এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য আমরা ওয়েট করছি এবং এর আগের দিন আমরা kolkata knight riders নিয়ে আলোচনাও করেছিলাম যে পার্সোনালি আমার কি মনে হয় কোন 6 জন প্লেয়ারকে রিটেন করা উচিত, যেখানে আমার চয়েস ছিল হচ্ছে Shreyas Iyer, Rinku Singh, Sunil Narine, Andre Russell, তার সঙ্গে বরুণ চক্রবর্তী এবং Harshit Rana. যেখানে অনেকেই আমার সঙ্গে সহমত প্রকাশ করেছিল। তবে অনেকের প্রশ্ন এটাও ছিল যে Mitchell Starc, Phil Salt বা Nitish Rana সেই টাইপের প্লেয়ারদের কি KKR retain করবে না? এবার সেটা নিয়ে আমরা আলোচনা করবো যে কেন রিটেন করার থেকে তাদেরকে অকশন থেকে কেনার জন্য গেলে সেটা বেটার অপশান হবে, কি হতে পারে না হতে পারে সেই নিয়ে আমরা একটু আলোচনা এই ভিডিওতে করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও হবে। এবার যেহেতু এটা আলোচনার ভিডিও, আমি চাই তোমরাও তোমাদের মতামত কমেন্টে জানিও। তো অবশ্যই লাস্টে অব্দি ভিডিওটা দেখো এবং কমেন্টে তোমাদের মতামত জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা কিন্তু সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবে। বন্ধুরা, ভিডিওতে এখন এটাকে তোমাদের জানাবো 1xBet app সম্বন্ধে, যারা কিন্তু সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার এবং তার সঙ্গে এরা কিন্তু PSG এবং সেরিয়ার স্পন্সর। আর এর পাশাপাশি কিন্তু এখানে তোমরা লাইভ ম্যাচ দেখতে পাবে এবং ভবিষ্যৎবাণীও করতে পারবে কারা ম্যাচ জিততে পারে সেই নিয়ে। এবং এটা করে তোমরা কিন্তু BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ পাবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম আছে, তোমরা বেছে খেলতে পারো এবং রেজিস্ট্রেশন করার সময় যদি আমার প্রোমো কোড Unique On ব্যবহার করো তাহলে কিন্তু 66,000 পর্যন্ত প্রথম ডিপোজিটে পেতে পারো এবং সহজেই কিন্তু পেটিএম, বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য পদ্ধতিতে জেতা টাকা তুলতেও পারবে। তো দেরি কিসের, আমার মতো তোমরাও ব্যবহার করতে পারো। নিচের পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে অথবা গুগলে গিয়ে 1xBet search করুন, আমার প্রোমো কোড Unique On দিয়ে রেজিস্ট্রেশন করুন এবং করে কিন্তু বোনাস পেয়ে যান। তো গাইস, আবার যদি মেন টপিকে ফিরে আসা যায়, তো সেখানে আগের ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম কেন আমি Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Sunil Narine, তার সঙ্গে বরুণ চক্রবর্তী এবং Harshit Rana কে KKR রিটেনশন লিস্টে চাইছি। সেই নিয়ে আর বেশি সময় নষ্ট এই ভিডিওতে করছি না। যদিও অনেকে শ্রেয়াস আয়ারকে নিয়েও প্রশ্ন আছে যে সত্যি কি শ্রেয়াসকে KKR retain করবে? তো ভাই, এই প্রশ্নটা আমার মনে হয় না আসার কোনো দরকার আছে, কারণ শ্রেয়াসের অ্যাজ এ ব্যাটসম্যান কোয়ালিটি অনেক ভালো। হয়তো বর্তমান সময়ে কিছুটা স্ট্রাগল করেছে, তবে সেটার দিয়ে তাকে বিচার করা উচিত না। শ্রেয়াস ভীষণই কোয়ালিটি একজন ব্যাটসম্যান এবং তার সঙ্গে সঙ্গে শ্রেয়াসের মতো লিডার কিন্তু খুব বেশি নেই ইন্ডিয়াতে। শ্রেয়াস দারুণ একজন ক্যাপ্টেন, সে তার ক্যাপ্টেনশিপ স্কিলের পরিচয় দিয়েছে। লাস্টবার KKR চ্যাম্পিয়ন হয়েছে তার ক্যাপ্টেন্সিতে, দিল্লি ক্যাপিটালসের মতো টিমকে নিয়ে তিনি ফাইনাল খেলেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শ্রেয়াসের বয়সও 29, ইজিলি তার মধ্যে 7-8 বছরের এখনও কোয়ালিটি ক্রিকেট পড়ে আছে।
তার বেশিও খেলতে পারে, যেখানে টিমকে সে এতগুলো বছর সে লিড করতে পারে, সেই জায়গাতে এই টাইপের একটা প্রসপেক্টকে যদি ছাড়ে সেটা বোকামি ছাড়া আর কিছু হবে না। তো আমার মনে হয় শ্রেয়াস অবশ্যই থাকবে এবং অ্যাজ এ ফার্স্ট রিটেনশনই হয়তো KKR থেকে রিটেন করবে। তো আমার সেই নিয়ে কোনো সন্দেহ নেই, বাকি ম্যানেজমেন্টও I think সেই কাজটাই করবে। তো শ্রেয়াসকে নিয়ে প্রশ্ন থাকার কথা নয়, তবে বাকি যাদের নিয়ে কথা হচ্ছিল তার মধ্যে একজন হচ্ছে Mitchell Starc. তো দেখো, আমি পার্সোনালি চাই না মিচেল স্টার্ককে KKR retain করুক। যদিও ব্যাপারটা এমন নয় যে স্টার্ককে রিটেন করলে KKR কে 25 কোটি টাকা দিয়ে রিটেন করতে হবে, না সেরকমটা না। KKR যদি কম টাকাতে রিটেন করতে চায়, স্টার্ক রাজি হয় তাহলেও করতে পারে। তবে দেখো, মেগা অকশন এমন একটা প্ল্যানিং যেখানে পরে 4-5 বছরের প্ল্যানিং নিয়ে এগোতে হবে এবং সেখানেই Mitchell Starc এমন একটা প্লেয়ার যে কিন্তু অবশ্যই বলে গিয়েছে এটা যে আমি KKR-এ খুব খুশি হয়েছি, পরের বছর আবার KKR-এ ফিরতে চাই। হয়তো IPL 2025 খেলতে এলেও, মানে পরের IPLটা, তবে তার পরের বছর আসবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তো স্টার্কের মতো প্লেয়ারকে নিয়ে কিন্তু কোনো গ্যারেন্টি দেওয়া যায় না। হয়তো একটা বছর খেললো রিটেন হওয়ার পর, তার পরের বছর থেকে আবার আসা বন্ধ করে দিল, তাহলে তার কোনো লাভ হলো না। তার থেকে অকশানে যদি তার জন্য তাকে কিনতে চায় সেটা সব থেকে বেটার হবে। দেখো, আমার বর্তমান সময়ে সব থেকে বেস্ট আমার কাছে ফাস্ট বোলার হচ্ছে জসপ্রীত বুমরা, আর যদি ভারতের বাইরে যাই সেটা Mitchell Starc. তো Mitchell Starc আমার ফেভারিট বোলার, আগে ছিল ডেল স্টেইন, তার আগে ব্রেটলি, বিদেশিদের কথা বলছি। তবে তারপর আমি চাই না তাকে রিটেন করুক, কারণ এই একটা সমস্যা যে রিটেনশনের প্ল্যানিংয়ে তাদেরকেই রাখা উচিত যারা প্রত্যেক বছর খেলতে আসবে, প্রত্যেক বছর টিমকে সার্ভিস দেবে। সেখানে স্টার্কের জন্য অকশানে যাক, যদি অকশানে না পায় হ্যাজেলউডও একটা দুর্দান্ত অপশন হতে পারে। আর সেখানে আমি চাই স্টার্কের জন্য কিন্তু KKR অকশানে যাক, বাট রিটেন না করুক। সাথে স্টার্কের বয়সও কিন্তু 34, এবার বলতেই পারো নারায়ণের বয়স তো 36, রাসেলেরও 36। তবে নারায়ণ যেই টাইপের ক্রিকেটার তার কিন্তু মানে বয়স বা ফিটনেস খুব একটা ম্যাটার করবে না। সে যদি 4টে কোয়ালিটি ওভার বল করতে পারে, যেখানে 6-এর ইকোনমিতে বর্তমান সময়ে রান দেয়, তাহলে সেটাই তার কাজ এবং সেখানে তার ফিটনেসের অতটা কিন্তু ম্যাটার করে না। এমনিতেই Sunil Narine কিন্তু কোনো কালেই সেরকম ফিট প্লেয়ার ছিল না, তারপরে সে সার্ভিস দিয়ে যায়। বাট স্টার্ক যে টাইপের বোলার তার জন্য ফিটনেসটা অনেক বেশি ম্যাটার করবে। নারায়ণ আমার মনে হয় 3-4 বছর ইজিলি এখনও সার্ভিস দিয়ে দেবে KKR চাইলে। তবে রাসেলের কথা বললে হ্যাঁ, রাসেলেরও কিন্তু ফিটনেসটা দরকার পড়ে। তবে রিসেন্টলি আমরা দেখেছি রাসেল নিজের ফিটনেসটা অনেক ইমপ্রুভ করেছে, যেখানে শেষ এক বছরে যদি দেখো রাসেল কিন্তু ব্যাটের থেকে বেশি বল হাতে এফেক্টিভ হয়েছে, সেটা KKR হয়ে হোক বা ওয়েস্ট ইন্ডিজের হয়ে। তো রিসেন্ট টাইমে রাসেল নিজের পিক ফর্মে আছে এবং রাসেল যেহেতু একটা kolkata knight riders এর জন্য এত লয়াল একটা প্লেয়ার, মানে প্রত্যেকটা বছর খেলে গেছে, যাকে ঘরের ছেলে বলা হয়, সেখানে যদি KKR ভাবে যে রাসেল হয়তো আরও 1-2 বছর সার্ভিস দিতে পারবে, তারপরে হয়তো KKR রাসেলকে ছাড়তে চাইবে না, রাসেলের মতো প্লেয়ারকে হারাতে চাইবে না, সেই কারণে আমার মনে হয় রাসেলকে রিটেন করবে। এমনিতে লজিক্যালি দেখতে গেলে হয়তো রাসেলের আগে ফিল সল্টকে রিটেন করাটাও একটা ভালো সিদ্ধান্ত হতে পারে পরের 4-5 বছরের প্ল্যানিংয়ে গেলে। তবে একটা জিনিস ঠিক যে যদি অকশানে রাসেল আর Phil Salt যায়, রাসেলের দাম কিন্তু ফিল সল্টের ডবল উঠতে পারে বর্তমান সময়ে দাঁড়িয়েও। তো সেখানেই আমি চাই ফিল সল্টকে তো KKR অবশ্যই নেই, ফিল সল্টকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না।
10 কোটি 12 কোটি দাম উঠলেও তাকে নিক, কারণ ইডেনের পিচটা ফিল সল্টের জন্য মারাত্মক সুইটেবল। সল্টকে অবশ্যই দেখতে চাই। এবং তবে দেখো সল্টকেও রিটেন করার ক্ষেত্রে ওই একটা বাধা আসতে পারে যে সল্টও ইংল্যান্ডের প্লেয়ার, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার প্লেয়ারদের ওই একটা সমস্যা হয় যে একটা বছর খেলে পরের বছর আসবো কি আসবো না, সেই একটা দোনামোনা করতে থাকে। যেমন রিসেন্টলি আমরা জেসন রয়কে দেখেছি, তার আগে আমরা অ্যালেক্স হেলসকে দেখেছি। তবে যদিও সল্টকে অন্যরকম মনে হয়, তবে ইংল্যান্ডের প্লেয়ার তো গ্যারান্টি দিয়ে বলা যায় না। সেই জন্যই যে প্লেয়ারগুলোকে ভরসা করা যায় যে তারা আসবেই আসবে খেলতে, তাদেরকে রিটার্ন করাটা আমার মনে হয় সবসময় বেটার অপশান। নারায়ণ রাসেল KKR যদি খেলিয়ে যেতে চায় তারা প্রত্যেক বছর এসে খেলবে, সেখানেই হয়তো সল্ট এবং স্টার্কের আগে নারায়ণ রাসেল বেশি প্রেফারেন্স পাবে। যদিও পার্সোনালি আমি চাই সল্ট এবং স্টার্কের জন্য KKR যাক, বিশেষ করে সল্টকে তো নেবার অবশ্যই চেষ্টা করুক যদি সে IPL অকশানে নাম দেয়। তো এটাই হচ্ছে কারণ যে কারণে সল্ট এবং স্টার্ককে আমি রিটেনশন লিস্টে রাখিনি এবং KKR যদি না রাখে এটাই কিন্তু কারণ হতে চলেছে। তবে নীতিশ রানার ব্যাপারে কথা বললে দেখো আমি পার্সোনালি মনে করি যে হয়তো KKR তার জন্য অকশানে যাবে, রিটেন হয়তো করবে না। কারণ আমার মনে হয় যে নীতিশের থেকে Harshit Rana বরুণ চক্রবর্তীকে রিটেন করলে সেটা KKR জন্য বেশি লাভদায়ক হতে পারে, কারণ Harshit Rana বা বরুণের মতো কোয়ালিটি হয়তো অকশানে পাওয়া যাবে না। নীতিশ অবশ্যই KKR জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার, তবে যদি কোনো কারণে নীতিশকে KKR হারিয়েও ফেলে তারপরও কিন্তু ভালো কোয়ালিটির ব্যাটসম্যানের ইন্ডিয়াতে কোনো অভাব নেই। যেমন আঙ্কারিস রঘুবংশীর মতো প্লেয়ারকেও কিন্তু সুযোগ দিয়ে সেখানে তৈরি করা যায়। তো আমার যেটা পার্সোনালি মনে হয় যে Nitish Rana, Venkatesh Iyer এই দুজনের জন্য KKR অকশানে যদি যায়, এই দুজনের দাম কিন্তু 10 কোটির মধ্যে থাকতে পারে। যেখানে হর্ষিত বা বরুণ তারা যেরকম ইউনিক স্কিল সেট নিয়ে আসে তাদের দাম কিন্তু 13 কোটি, 14 কোটি, 15 কোটি অব্দি যেতে পারে। কারণ যদি দেখো নীতিশ রানার যদি কোনো বিকল্প খুঁজতে যায় সেখানে কিন্তু অনেক ব্যাটসম্যান আছে, বাট Harshit Rana টাইপের বোলার কিন্তু খুঁজে পাওয়া মুশকিল, যে অলরাউন্ডারও, সেই কারণেই বলছি। তো সেখানেই আমার মনে হয় নীতিশ বা ভেঙ্কটেশ তাদের জন্য KKR অকশানে যেতে পারে। তবে হ্যাঁ, এটা কিন্তু হতে পারে যে নীতিশ ভেঙ্কটেশ দুজনের জন্য অকশানে গেল কিন্তু দুজনকে পেলো না, একজনকে হারালো। দেখো এই পুরো যে টিমটা আছে KKR যে চ্যাম্পিয়ন টিম, পুরো চ্যাম্পিয়ন টিমটাকে রিটেন করা অসম্ভব ব্যাপার, কিছু প্লেয়ারকে তো হারাতে হবেই আর সেটা মেনেও নিতে হবে, সেটাই মেগা অকশনের খারাপ ব্যাপার। যেমন লাস্টবার যখন মেগা অকশন হয়েছিল KKR কাছে রাহুল ত্রিপাঠীও ছিল, নীতিশ রানাও ছিল, এবং তখনও অকশনের আগে আলোচনা করেছিলাম যে রাহুল এবং নীতিশের মধ্যে একজনকে হয়তো KKR হারিয়ে ফেলবে, রাহুল ত্রিপাঠীকে হারিয়ে ফেলেছিল। এবং এবারেও কিন্তু সেরকম হতে পারে যে হয়তো ভেঙ্কটেশ এবং নীতিশের মধ্যে KKR একজনকে হারাতে পারে, যদি সেটা হয় সেটা মেনে নিতে হবে। এবার KKR ম্যানেজমেন্ট কোন প্লেয়ারটাকে পাওয়ার জন্য বেশি ইন্টারেস্টেড থাকবে সেটা একটা দেখার বিষয় হবে। যদি গৌতম গম্ভীর KKR সঙ্গে যুক্ত থাকতো আমি তো বলতাম যে নীতিশ তো অবশ্যই থাকবে, রিটেনও হতে পারে। কিন্তু এখন যেহেতু চন্দ্রকান্ত পণ্ডিত যদি সিদ্ধান্ত নেয়, সেখানে চন্দ্রকান্ত পণ্ডিতের Venkatesh Iyer বেশি পছন্দের প্লেয়ার, সেখানে হয়তো সে ভেঙ্কটেশের জন্য বেশি যাবে। তবে স্টিল আমি তো চাই যে নীতিশ ভেঙ্কটেশ দুজনেই KKR ফিরুক, বাট হ্যাঁ একটা সম্ভাবনা কিন্তু আছে যে নীতিশ ভেঙ্কটেশ দুজনকেই যদি অকশন থেকে KKR আনতে যায় হয়তো একজনকে হারাতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় যে নীতিশ রানার থেকে কি Harshit Rana বা বরুণ চক্রবর্তীকে রিটেন করাটা বেটার অপশন হবে না, নাকি তোমরা নীতিশ রানাকেই রিটেন হতে দেখতে চাও যে KKR টিমের vice captain plus as a batsman সব থেকে বেশি ছয় মেরেছে, একজন ডিপেন্ডেবল মিডিল অর্ডার ব্যাটসম্যান যে টিমটার সঙ্গে এতদিন ধরে আছে? তোমাদের মতামত জানিও। আমি পার্সোনালি আমার মতামতটা জানানোর চেষ্টা করলাম যতটুকু আমি ক্রিকেট বুঝি সেই ওয়াইজ। তোমাদেরটা তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।